পূর্ব মেদিনীপুর জেলার শিল্প সংস্কৃতির শহর হলদিয়া মহকুমার অন্তর্গত মহিষাদল কেশবপুর জালপাই রাধাকৃষ্ণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির কর্মকর্তাদের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি নিয়ে সরব হলেন শেয়ার হোল্ডাররা। সমবায় সমিতির গচ্ছিত টাকা নয়ছয় আর দুর্নীতির অভিযোগ তুলে সমবায় সমিতির সামনে প্ল্যাকার্ড হাতে নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন সমিতির শেয়ার হোল্ডাররা। দোষীদের শাস্তি সহ টাকা পুনরুদ্ধারের দাবিতে বিক্ষোভ দেখান তারা। সদস্যদের অভিযোগ, প্রায় 100 বছরের প্রাচীন এই সমবায় সমিতিতে 5 কোটি টাকার বেশি অর্থ নয়ছয় এবং দুর্নীতি হয়েছে। সমিতির পরিচালনের দায়িত্বে থাকা ডেলিগেটরা কোনোরকম কোনো হিসেব নিকেশ দিচ্ছেন না বলে অভিযোগ করছেন সংস্থার শেয়ার হোল্ডাররাই। ঘটনার প্রতিবাদ জানাতে এই বিক্ষোভ কর্মসূচির ডাক। তবে সমবায় সমিতির সম্পাদক নিরঞ্জন হাজরা অবশ্য সমবায়ে আর্থিক অনিয়মের কথা স্বীকার করেছেন।
কোটি কোটি টাকা আত্মসাৎ করলে কেন? অপদার্থ সমবায় সমিতি টিএমসি পরিচালিত বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সমবায় সমিতির আর্থিক তছরূপ হচ্ছে কেন? অপদার্থ বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
5 কোটি টাকা আর্থিক তছরূপের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সমবায় সমিতির 5 কোটি টাকা আর্থিক তছরূপের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অপদার্থ বোর্ডের পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
5 কোটি টাকা অপদার্থরা চুরি করলো, তাদের সিবিআই তদন্তের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অযোগ্য সভাপতিকে বসিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করলে কেন? অপদার্থ বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কোটি কোটি টাকা আত্মসাৎ করলে কেন? অপদার্থ বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাধারণ মানুষের টাকা ফিরিয়ে দিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সাধারণ মানুষের টাকা ফিরিয়ে দিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সমবায় বাঁচাও কমিটির নেতৃত্বে 5 কোটি টাকার আর্থিক তছরূপের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে সিবিআই তদন্তের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অযোগ্য সভাপতিকে বসিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করলে কেন? অপদার্থ বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সমবায়ের ডেলিগেটদের অন্ধকারে রেখে 5 কোটি টাকার খাতা সারা হচ্ছে কেন? অপদার্থ বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
5 কোটি টাকা আর্থিক তছরূপ কেন মানুষের সামনে তুলে ধরছো না? অপদার্থ বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দোষীদের জেল ভরার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে।
করা যায় না,
যায় না, যাবে না।
আর্থিক তছরূপের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সমবায় সমিতির আর্থিক তছরূপের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সেক্রেটারির নেতৃত্বে কোটি কোটি টাকা আর্থিক তছরূপ হলো কেন? অপদার্থ বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সমিতির ফিড থেকে রেশন দুর্নীতি হলো কেন? অপদার্থ বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
টিএমসি পরিচালিত অপদার্থ বোর্ডের দুর্নীতির প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অযোগ্য বোর্ডের পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সাধারণ মানুষের 5 কোটি টাকা তছরূপ হলো কেন? অপদার্থ সমবায় সমিতির বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমাদের দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
সেক্রেটারি ও সম্পাদকের নেতৃত্বে কোটি কোটি টাকা আর্থিক তছরূপ হলো কেন? অপদার্থ বোর্ড, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আর্থিক তছরূপের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
সমবায় বাঁচাও
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আপনার নাম?
আমি মাধব খাটুয়া। মাধব খাটুয়া।
বলছি, মূলত কি জন্য আজকের এই বিক্ষোভ?
আমি এই যে সমবায় সমিতির গেটে আমি বসে আছি, কেশবপুর জালপাই রাধাকৃষ্ণ সমবায় সমিতি, এই সমবায় সমিতি পূর্ব মেদিনীপুরের অন্যতম একটা প্রাচীন সমবায় সমিতি। এবছরই এই সমবায় সমিতি 100 বছর পদার্পণ করছে। বহু মানুষের ত্যাগের ফলে আজকের এই সমবায় সমিতি প্রায় 100 কোটি টাকার মতো তার টোটাল সম্পদ, স্থাবর অস্থাবর সম্পদ। কিন্তু বিগত কয়েক বছর ধরে তৃণমূল সমর্থিত যে বর্তমান পরিচালন পর্ষদ রয়েছে, তাদের নানান বেনিয়ম মানুষের মনে, বিশেষ করে আমরা ডেলিগেট বা যারা শেয়ার হোল্ডার রয়েছে, এখানে কয়েক হাজার শেয়ার হোল্ডার, প্রত্যেকের মনে একটা ধোঁয়াশা, একটা আশঙ্কার মেঘ জন্মেছে। বিশেষ করে এই সমবায় সমিতি, আপনারা জানেন, আমাদের এই চত্বরে মাছের ভেড়ি প্রচুর রয়েছে, মাছ চাষ হয়। সেই লোকাল চাষিদের সুবিধার্থে এখানে যাতে ন্যায্য দামে মানুষ ফিড বা অন্যান্য জিনিসগুলো পায়, তার জন্য সমবায় ব্যবস্থার মধ্য দিয়ে এটা চলছিল খুব ভালো উদ্দেশ্য নিয়ে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে চাষি মাছ দিয়েছে, তারা টাকা পাচ্ছে না। এই নিয়ে যখন খোঁজ খবর নিয়ে দেখা গেল, প্রায় 2 কোটি টাকার মতো শুধু একটা সেকশনে, মানে এই ফিড যে সেন্টারটা চলে সমবায় দিয়ে, সেই সেন্টারে 2 কোটি টাকার মতো উধাও, তার কোনো হিসাব দিতে পারছেন। সব থেকে দুর্ভাগ্যজনক বিষয় যে এত কোটি টাকা যেখানে হদিস পাওয়া যাচ্ছে না, সাধারণ মানুষের টাকা, এই এলাকার গর্ব এই সমবায় সমিতি, সেখানে ডেলিগেটদের ডেকে যে একটা সাধারণ সভা, বর্তমান পরিস্থিতি কি সে নিয়ে কোনো রকম কোনো আলোকপাত করছে না। হাজার রকম দাবি জানানো সত্ত্বেও বর্তমান যে তৃণমূল সমর্থিত পরিচালন পর্ষদ এক প্রকার হিডলারই করছে, তারা আমাদের কোনো রকম কথা শুনছে না। এদিকে শত শত হাজার হাজার যে শেয়ার হোল্ডার, তারা উদ্বিগ্নের মধ্যে রয়েছে। এটার আমরা আজকে যারা সমবায় বাঁচাও কমিটি এখানে যারা বসেছি, আমরা সবাই এই ব্যাংকের শেয়ার হোল্ডার। এই শেয়ার হোল্ডার আমরা দাবি জানাচ্ছি যত দ্রুত সম্ভব যারা এই অন্যায় করেছে, যারা সমবায়ের টাকাকে তছরূপ করেছে, যারা দায়ী, একটা সঠিক তদন্ত করুক গভর্নমেন্ট এবং দোষীদের শাস্তি হোক। যারা টাকা পাচ্ছে না তারা টাকা পাক, জনগণের টাকা যাতে সুরক্ষিত থাকে এরকম একটা সমবায় সংস্থায়, সেই দাবি জানানোর জন্য আজকের আমাদের আন্দোলন।
বলছি, আপনার নাম?
আমার নাম সুব্রত দাস, আমরা সমবায় সমিতির শেয়ার হোল্ডার। আমার পাশে ডেলিগেট সকলেই বসে আছে।
কি জন্য আজকের আপনাদের
আমাদের এই প্রতিবাদ, সমবায় সমিতির আর্থিক তছরূপ প্রায় 5 কোটি টাকা আমরা জানতে পেরেছি, যা সমবায় সমিতি সম্পূর্ণ অন্ধকারে রেখেছে। ডেলিগেট সহ যারা শেয়ার হোল্ডার আছে তাদের সামনে উপস্থাপন করছে না, গোপনে গোপনে মিটিং করছে ওরা, রাতের অন্ধকারে মিটিং করে সেই খাতাগুলো উলট পালট করছে এবং যখন খাতা রেজিস্টারের স্টকের সঙ্গে মিলছে না, সাধারণ মানুষ প্রায় ক্ষোভের মুখে, তখন ওরা নানাভাবে সভাপতি সহ সম্পাদক ওরা নানাভাবেই পদত্যাগের করার চেষ্টা করছে। আমরা ওদের পদত্যাগ তখনই গ্রহণ করব এবং তখনই মান্যতা দেব যখন সমবায় সমিতির হিসাব সাধারণ মানুষের সামনে, সকল শেয়ার হোল্ডারদের সামনে ওরা উপস্থাপন করবে, তখনকে গিয়ে আমরা ওদের পদত্যাগের অনুমতি দেব এবং আমরা মেনে নেব। তার আগে আমাদের আন্দোলন চলবে। আমরা ফিড সেকশন থেকে শুরু করে সমবায় রেশন দুর্নীতি প্রায় আকাশ ছোঁয়া, 5 কোটি টাকার উপর সাধারণ মানুষের আর্থিক তছরূপ করেছে এরা। তাই এদের এই প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি আজকের। সমবায় সমিতি যে সকল কর্মীগুলোকে রেখেছেন, সমবায় সমিতির সভাপতি, সম্পাদক সহ যারা আছে, সবাই যারা কর্মীরা কাজ করছে ফিড সেন্টারে এবং রেশনে, তাদেরকে বসিয়ে রেখে সভাপতির অঙ্গুলি হিলনে প্রায় রেজিস্টার খাতা ছাড়া বাইরে কোটি কোটি টাকার মাল বিক্রি করেছে এবং যেখানে সমবায় সমিতির মাছ তোলার কোনো অনুমতি নেই ফিড সেকশনে, সেখানে কোটি কোটি টাকার মাছ তুলেছে এবং তাদের টাকা সমবায় সমিতি দেয়নি। সমবায় সমিতি ফিড সেকশন কোনোদিন বাকিতে দেয় না, যারা চাষি আছে তাদেরকে কোনোদিন বাকিতে মাল দেয় না। অথচ এখানে সমবায় সমিতি কোটি কোটি টাকা তাদেরকে বাকিতে মাল দিয়েছে। সমবায় সমিতির সম্পত্তি এরা নষ্ট করেছে, বাকি পরিশোধ তারাও করেনি এবং এরা কোনো সিস্টেম মেনটেন না করেই, রেজিস্টার খাতা মেনটেন না করেই বেনামে সেই সকল মালগুলো বিক্রি করেছে মুনাফার জন্য, অতিরিক্ত মুনাফার জন্য। তা সরাসরি দায়ী ব্যাংকের ম্যানেজার, সভাপতি, সম্পাদক সহ তৃণমূল পরিচালিত বোর্ড সম্পূর্ণভাবে তারা দায়ী এবং তারা চুপ করে বসে আছে এই আর্থিক তছরূপের দায়।
বলছি, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম নিরঞ্জন হাজরা, আর সম্পাদক কেশবপুর জালপাই আর KSKS।
ডেজিগনেশন? বলছি, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আর্থিক তছরূপের, কি বলবেন?
অভিযোগটা আমার বিরুদ্ধে কিভাবে জানি না, তবে আমাদের একটা ফিড ব্যবসা আছে, এই ফিড ব্যবসাতে একটা দুর্নীতি ধরা পড়েছে, সেটা নিয়ে আমাদের এখন পর্যবেক্ষণ চলছে। সেটা আমরা যতক্ষণ না শেষ করতে পারছি ফাইনালি আপনাকে এটা কিছু বলতে পারছি না।
বলছি, মূলত জায়গায় জায়গায় আপনাদের সমবায় নিয়ে পোস্টার করেছে, এটা নিয়ে কি বলবেন?
জানি না কে দিয়েছে, সেটা তো বলতে পারবো না। আমাদের কাছে এরকম কিছু তথ্য জানতেও কেউ আসেননি।
ব্যাংকের সামনেই দেখা যাচ্ছে অনেকগুলো পোস্টার।
আমি লক্ষ্য করিনি ভাই এটা।
বলছি, ব্যাংকে, আপনাদের সমবায় ব্যাংকের সামনে বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন এ নিয়ে?
বিক্ষোভের ব্যাপারে আমার কিছু বলার নেই। আমি তো আপনাদের বললাম যে ফিড ব্যবসার ব্যাপারে একটা দুর্নীতি আমাদের সামনে এসছে, ধরা পড়েছে, সেটা যতটা রিকভারি করার জন্য আমরা এখন ডাইরেক্টর বোর্ড অফ মিটিংয়ে আমরা বারে বারে এটা ওকে নিয়ে আলোচনায় আসছি।
কি দুর্নীতি ধরা হলো?
ও কিছু টাকা মানে বাকি বকেয়া ইত্যাদি দিয়ে টিয়ে, যেটা আমাদের এর বাইরে, সমিতির ডিরেক্টর বোর্ডের আলোচনার বাইরে এগুলো কিছু করে ফেলেছে, সেইগুলো কতখানি কি করেছে সেগুলো আমাদের এখন দেখা চলছে। যতক্ষণ না ফাইনাল হচ্ছে আমরা কিছু বলতে পারছি না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।